আল্লাহ আমাদেরকে টাকা করে দিয়েছেন, যে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, যে আল্লাহ সন্তান সন্তানে দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে এত সুখে রেখেছেন, কেন সে আল্লাহর বিধান মানতে পারবো না, সে আল্লাহর হুকুম কেন মানতে পারবো না গো? এই জন্য ভাইরা আমার, আল্লাহর ইবাদত করতে হবে এবং মা বাবা আর আমাদেরকে খেদমত করতে হবে, তাহলে আমরা নাজাত পেয়ে যাব, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব, এতে কোনো চিন্তা রবে না, রবে না। বুঝতে পারবে। ধরেন মোবাইল, এখন তো মোবাইল প্রত্যেক জনের কাছে মোবাইল আছে, দশ পনেরো বছর আগে অত মোবাইল ছিল না তো। এখন প্রত্যেক ছোট বড় বয়স্ক মানুষ সবারই কাছে মোবাইল আছে। যেমন আমাদের কাছে মোবাইল থাকলে পারে, কখন আমরা কখন আমরা বিছানাতে রাখি, কখন আমরা আলনাতে রাখি, কখনো তাকে রাখি, কোন জায়গাতে রাখি। যখন মোবাইলটা এখন আসছে, মোবাইলের গুরুত্ব বুঝি না। যখন মোবাইলটা হারিয়ে যায়, মোবাইলটা যখন ঘুরে পাই না, আরেকটা মোবাইলে ফোন লাগিয়ে সে মোবাইলটাকে খুঁজি। দেখেন মোবাইলটা আছে তো আমরা মোবাইলে আমরা গুরুত্ব বুঝতে পারি না। যখন মোবাইলটা হারিয়ে যায় তখন মোবাইলে কত গুরুত্ব তখন আমরা বুঝতে পারি। তেমন বন্ধু আমার, এখন মা আছে, মায়ের গুরুত্ব বুঝতে পারি না। এখন বাবা আছে, বাবার গুরুত্ব বুঝতে পারি না। বাবা কাকে বলে, মা কাকে বলে, আজ আমরা বুঝতে পারি না। যখন মা চলে যাবে, বাবা চলে যাবে, সেদিন বুঝতে পারবো মা কাকে বলে, বাবা কাকে বলে। মা কাকে বলে, বাবা কাকে বলে। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, আমি আমি আপনার সঙ্গে জিহাদে যেতে চাই, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। নবীজি বলছেন, ও আমার সাহাবী তুমি বলো, তোমার মা বাবা কি বেঁচে আছে কি বলো? তখন সাহাবী বলছে, রাসূলুল্লাহ আমার মা বাবা বেঁচে আছে। তখন নবীজি বলছেন, শোনো, তোমাকে যা যেতে হবে না গো, তোমার মা বাবার তুমি খিদমত করো, কেননা তোমার মা বাবার পায়ের তলে জান্নাত। নবীজি বলছেন, জান্নাত কোথায়? নবীজি বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের মা বাবার পায়ের তলে হচ্ছে জান্নাত, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে বেহেশত, তোমার মায়ের পায়ের তলে হচ্ছে দোজখ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবার সঙ্গে সব সময়তে ভালো আচরণ করতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। শ্বশুর শাশুড়ি কথা বলে, শ্বশুর শাশুড়ির ভাঙানো শুনে আমার মা বাবা কষ্ট দিব না গো, বউয়ের কথা শুনে মা বাবা কষ্ট দিব না গো। যে মা বাবাকে কষ্ট দিবে যতই ইবাদত করুক না কেন, আল্লাহর দরবারে তার ইবাদত মঞ্জুর হবে না। নবীজি সাহাবীদেরকে কান্না শুনে নবীজি বলছে, আফসোস করে বলছে, উম্মত, ও উম্মত শুনে নাও, আজ যদি আমার মা যদি বেঁচে থাকতো, আজ যদি আমেনা আমার মা যদি বেঁচে থাকতো, আমি এতে মুহাম্মদ, আমি এটি নফল নামাজে আমি দাঁড়িয়ে থাকতাম। আর তখন যদি আমার মা আমাকে ডাকতো, বেটা মুহাম্মদ, আমি নফল নামাজ ছেড়ে দিয়ে আমার মায়ের ডাকে আমি সঙ্গে সঙ্গে সাড়া দিয়ে দিতাম, লাব্বাইক মা, তোমার ছেলে মুহাম্মদ হাজির হয়ে গেছে। বিশ্বনবী তার মাকে কত সম্মান করেছে, তার মাকে দেখতে পাইনি, কত দুধ নয় কত সম্মান করেছে। কিন্তু বন্ধু, এখন মা আছে, কিন্তু মা বাবাকে আমরা ভালোবাসি না গো। আজ থেকে আপনার মা বাবাকে কোনো কষ্ট দেবেন না গো। বয়স হয়ে গেছে, কেননা বয়স হয়ে গেলে পরে মা বাবা ছোট বাচ্চার মতন হয়ে যায়, মা বাবা বেশি কথা বলে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মা বাবাকে কখনো রাগের কথায় আপনি বলবেন না গো, ডাক দিবেন না গো, ঝমক মারবেন না গো। মা বাবার সঙ্গে সবসময় কওলান কালিমা, নরম ঠান্ডা ভাষায় মিষ্টির সহিত তোমার মা বাবার সঙ্গে কথা বলবে। মা বাবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবে। একজন সাহাবী নবীজিকে বলছে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, আমি আমাকে ইবাদতের কথা বলুন, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল কোনটি? নবীজি বলছেন, শুনে নাও ও আমার সাহাবী, শুনে নাও, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে ওইটা সময় মতো নামাজ পড়া। টাইম হয়ে গেল পরে যে ব্যক্তি নামাজ পড়বে, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে নামাজ পড়া। আবার আবার সাহাবী নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সে দয়ার নবী আপনি বলুন, এরপরে আল্লাহর কাছে পছন্দ আমল কোনটি? নবীজি বলছেন, সাহাবী শুনে নাও, আল্লাহর কাছে সব চাইতে পছন্দ আমল হচ্ছে তোমার মা বাবার তুমি খিদমত করবে, মা বাবার হক আদায় করবে, মা বাবাকে তুমি ভালোবাসবে। আল্লাহর কাছে এই দুইটি জিনিস সব চাইতে প্রিয় জিনিস। এই জন্য যুবক ভাই, মা বাবার সঙ্গে আমাদেরকে সৎ আচরণ করাতে হবে। আল্লাহ বলছেন, বান্দা শোনো, তোমাদের মধ্যে কেউ উত্তম, এটা ভালো মানুষের বাছাই করার জন্য, নির্বাচিত করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম। মানুষরা, ইনসান জাতি কেন তোমরা আমাকে ভুলে থাকতো? আল্লাহ বলছেন, বান্দা শোনো, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করিনি ইল্লা লিয়াবুদুন, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদত বান্দিগির জন্য মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে। তাহলে ভাইরা আমার, কেন আল্লাহর ইবাদত করতে পারবো না? কেন মা বাবার খেদমত করতে পারবো না? যে আল্লাহ আমাদেরকে খাবার দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে টাকা করে দিয়েছেন, যে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, যে আল্লাহ সন্তান সন্তানে দিয়েছেন, যে আল্লাহ আমাদেরকে তো সুখে রেখেছেন, কেন সে আল্লাহর বিধান মানতে পারবো না? সে আল্লাহর হুকুম কেন মানতে পারবো না? তো এই জন্য ভাইরা আমার, আল্লাহ ইবাদত করতে হবে এবং মা বাবা আর আমাদেরকে খেদমত করতে হবে। তাহলে আমরা নাজাত পেয়ে যাব, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব, এতে কোনো চিন্তা রবে না, রবে না।